নমস্কার, আপনারা দেখছেন বেলদা টিভি। আমি আদিত্য এই মুহূর্তে রয়েছি বেলদা থেকে খুবই কাছে অবস্থিত, 13 কিলোমিটার দূরে অবস্থিত গগনেশ্বর গ্রামে। বেলদা থেকে কেশিয়াড়ি যাওয়ার পথে যে কুকাই গ্রাম রয়েছে, কুকাই গ্রাম থেকে ডান দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে আসলেই এই গ্রাম অবস্থিত। এই গ্রামেই রয়েছে একটি ঐতিহাসিক নিদর্শন, আপনারা সবাই জানেন যে কুড়ুমবেড়া দুর্গ। এই এলাকার একটি দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান হিসেবে, পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে এই স্থানটি। যদিও এখন খুবই দুপুর, তাই ততটা ভিড় নয়, খুবই রৌদ্রোজ্জ্বল অবস্থায়, এই কারণে এতটা ভিড় নয়, কিন্তু বিকেলবেলা বা সকালবেলা মর্নিং টাইমে কিন্তু এই স্থানে কিন্তু প্রচণ্ড পরিমাণে দর্শক আসেন এবং এই পর্যটন কেন্দ্র বা ঐতিহাসিক নিদর্শন ভিজিট করেন। তো বেলদা টিভির মাধ্যমে আমরা নিকটবর্তী এলাকায় যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তার মধ্যে কুড়ুমবেড়া দুর্গ একটি ঐতিহাসিক এবং অন্যতম গুরুত্বপূর্ণ। তাই বেলদা টিভির দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। এই অন্যতম পর্যটন কেন্দ্র কুড়ুমবেড়া দুর্গতে আমরা একজন পর্যটক বা আমাদের স্থানীয় পর্যটককে পেয়েছি, তার পরিচয়টা আমরা একটু জেনে নেব।
আমার নাম পিন্টু কুমার পয়রা। আমি আমার পরিবারকে নিয়ে এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেটা কেন্দ্র সরকারের অধীনে এখন আছে, খুবই একটি পরিচিত জায়গা এবং এখানে অসংখ্য যারা তীর্থযাত্রী এবং যারা যাত্রী, যারা বেড়ানোর খুব শখ আছে, তারা বেড়াতে আসেন। আমরাও এসছি। আমাদের বাড়ি অ্যাকচুয়ালি প্রতাপদিঘি, পূর্ব মেদিনীপুর। বেলদাতেই আমাদের থাকা হয়। এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় সপরিবারে আমরা এসছি বেড়ানোর জন্য। অনেকেই আসেন, সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকেই এখানে বেড়াতে আসে। এরকম একটা ঐতিহাসিক স্থানে আমরাও এসছি এখানে।
এই স্থানটা ভীষণ নির্জন, মানে মূল রাস্তা কিন্তু অনেকটা দূরে রয়েছে, প্রায় 3-3.5 কিলোমিটার দূরে রয়েছে মেইন রোড যেগুলো রয়েছে। এর পাশাপাশি এই স্থানটার ঐতিহাসিক গুরুত্ব একটা মুঘল আমল থেকেই রয়েছে। তো নামটাই যেরকম কুড়ুমবেড়া দুর্গ, এখানে সৈন্যবাহিনী থাকতো, দুর্গ তৈরি হয়েছিল সেই কারণে, মানে রাজা মহারাজাকে নিরাপত্তা দেওয়ার জন্যই এই স্থানটি তৈরি করা হয়েছিল। এবং এই স্থানটি রয়েছে যে চারদিকে একটি প্রাচীর দিয়ে ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দুর্গ, এই দুর্গের ইতিহাস সম্পর্কে কতটা আপনারা ইতিহাস আগে থেকে জেনে এসেছিলেন না এখানে এসে দেখে জানতে পারছেন?
আমরা কিছুটা জেনে এসেছি।
সেই সঙ্গে আমাদের উৎসাহ ছিল যে ওখানে গিয়ে পুরোটা জানবো। দেখলাম ওইখানে এসে। তবে রাস্তাটা খুব সুন্দর, যদিও অনেকটা দূরে মূল রাস্তা থেকে, বেলদা কেশিয়াড়ি রাস্তা থেকে, তবে রাস্তাটা খুব সুন্দর। এখানকার যারা দেখতে আসে যাত্রী বা অডিয়েন্স, তারা সহজেই আসতে পারে। এই যেখানে আমরা বাইক নিয়ে এসেছি, তবে ফোর হুইলার, সিক্স হুইলার বা বাস সহজেই আসতে পারবে এখানে। তো এখানে দেখলাম এসে, সত্যি এটা একটা খুব দারুণ জায়গা, যেখানে প্রাচীনত্ব দেখা যাচ্ছে, ঐতিহাসিক স্থান, যে যে সব সিম্বল বা সিমটমসগুলো, ফিচার্সগুলো থাকা উচিত, সবগুলোই দেখতে পাচ্ছি এখানে। এখানকার দেওয়ালগুলি সত্যি আমরা এখন দেখতে পাই না, সে অনেক আগেকার দেওয়াল। এখানে মসজিদ একটা অস্তিত্ব দেখতে পাচ্ছি। আমাদের উৎসাহ ছিল এইরকম একটি জায়গা দেখব এবং এখানে সব কিছু বুঝবো। সেই মোঘল যুগ থেকে আজও পর্যন্ত এই অস্তিত্ব টিকে থাকা, অবশ্যই পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, দিল্লির সরকার, তারা যত্ন নিয়েছে এইরকম একটি জায়গাকে সকলের জন্য দেখানোর জন্য এবং উপভোগ করার জন্য। তাদের যে প্রচেষ্টা সাফল্যমণ্ডিত হচ্ছে, প্রচুর দর্শক এখানে আসে। আমরাও সেভাবেই একজন দর্শক হিসেবে এসেছি। আশা করব মানে আগামী দিনগুলোতে আরও বেশি করে দর্শক এখানে আসবে এবং আপনাদের মতো এরকম যারা প্রচারের জন্য প্রচেষ্টা আপনারা করে যাচ্ছেন, আপনাদেরও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আরও বেশি করে যারা যারা বাইরে আছেন, যারা খুব বেড়াতে ভালোবাসেন, তারা দেখতে পাবে, বুঝতে পারবে এবং এখানে এসে ফেস টু ফেস তারা উপভোগ করবে, এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ।